নমস্কার বন্ধুরা, আমি সিয়া Recipe shiya চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা পকোড়ার রেসিপি দেখাবো, যেটা থাকছে সম্পূর্ণ নিরামিষ। না না, নিরামিষ বলে আপনারা এটাকে টেস্টি নয় সেটা ভাববেন না। এই রকম টেস্টি মুখরোচক পকোড়াটা আমি কিভাবে বানালাম চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো পকোড়া বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছি বেশ কিছুটা বাঁধাকপি। বাঁধাকপিগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন বন্ধুরা। তারপরে নিয়ে নিয়েছি একটু ক্রাশ করা আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম পরিমাণ মতো লবণ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিচ্ছি স্পেশাল ভাজা মশলা। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে বেসন আর দু চামচ পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার ফলে পকোড়াগুলো খুব মচমচে হবে আর খেতেও দারুণ লাগবে। এখানে আধখানা লেবু আমি এর মধ্যে দিয়ে দিলাম। লেবুটা দেওয়ার ফলে পকোড়ার মধ্যে বেশ টকটক ঝাল ঝাল দারুণ একটা টেস্ট আসবে। তারপরে চামচের সাহায্যে হালকা হাতে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবারে হাত দিয়ে সব উপকরণগুলো বেশ ভালো করে মেখে নেব। এরপরে পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমরা রেডি করে নেব। দেখুন এখানে মিশ্রণটা বেশ শুকনোই আছে, তার জন্য আমি এখানে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন পকোড়ার মিশ্রণ আমাদের একদম রেডি। এবার কড়াই তেল দেয়া আর ভাজার পালা। গ্যাসে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে পকোড়াগুলো আমরা ভেজে নেব। এভাবে ছোট ছোট করে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপেও ভাজতে পারেন, আমি একটু চ্যাপটা করেই ভাজছি। পকোড়ার আকার আপনারা নিজেদের পছন্দ মতো দিতেই পারেন, তাতে টেস্টে কোনো ফারাক আসবে না। পকোড়া যে সবসময় আমিষই হতে হবে তেমনটা নয়, এভাবে বানালে নিরামিষ পকোড়াও দারুণ খেতে লাগে। এই রকম মুখরোচক পকোড়া যদি সন্ধ্যায় চায়ের সাথে থাকে, সন্ধ্যাটা তো জমেই যায়। আপনারা কারা কারা পকোড়া খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পকোড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে আমরা বেশ লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক পিঠে পকোড়া আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ক্রিস্পি মনে হচ্ছে। একইভাবে আমরা বাকি পকোড়াগুলোও ভেজে নেব। পকোড়া ভাজার সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা আস্তে রাখবেন, না হলে ভেতরে পকোড়াগুলো কাঁচা থেকে যাবে, বাইরে থেকে ক্রিস্পি হয়ে যাবে।
আবারও সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে। প্লেটের মধ্যে আমরা তাকে তুলে নেব। এদিকে পকোড়ার ওপরে ছড়ানোর জন্য আমরা একটা মশলা তৈরি করব। একটু লবণ নিচ্ছি আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্পেশাল ভাজা মশলা। এটাকে একসাথে মিশিয়ে নিলে আমাদের পকোড়ার ওপরে ছড়ানোর মশলাটা রেডি হয়ে যাবে। এইবারে এই মশলাটা আমরা পকোড়ার ওপরে ছড়িয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। নিলে পকোড়ার স্বাদটা আরোই সুন্দর লাগবে। দেখুন, একটা পকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। পকোড়াটা দারুণ ক্রাঞ্চি হয়েছে আর ভেতর থেকেও একদম কুক হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।